তো কোরআনুল কারীম নাজিল হয়েছে যার উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের জ্ঞান, কিসের আলো আমাদেরকে দিছেন? আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়েছি, জোরে কোন ঠিক কিনা? বাংলাদেশের কিছু দলের কথা আমি বলি, তাবলিগ জামাত, তাবলিগ জামাত, ওনারা তাবলিগ জামাতের কথা বলেন। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। কোরআনের তাবলিগ করেন, মানুষকে দ্বীনের দাওয়াত দেন, দাওয়াত ও তাবলিগের কথা বলেন। আর গ্রামে গঞ্জে মাঠে ময়দানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের দ্বীন প্রতিষ্ঠার কথা বলেন। যেরকম সুবহানাল্লাহ। মানুষকে আত্মশুদ্ধির কথা বলে আমলের ময়দানে নামিয়ে দেন। যেরকম সুবহানাল্লাহ। মানুষদেরকে কোরআন হাদিস শরীফ পড়াইয়া জানাইয়া বুঝিয়া আলেমের কাতারে আনেন। যেরকম সুবহানাল্লাহ। মানুষদেরকে জানাইয়া বুঝাইয়া কোরআন হাদিস শরীফ পড়াইয়া সহি শুদ্ধ করে পড়াইয়া বুখারী মুসলিম সিহাহ পড়াইয়া মানুষদেরকে আলেমের কাতার আনবেন। ইলম যদি না থাকে সমাজ নষ্ট হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? আজকে আমি যদি মাদ্রাসা না পড়তাম তাহলে এই আলোচনা করা আমার পক্ষে সম্ভব হতো না, কোরআন শরীফ পড়তে পারতাম না। তাহলে পরে দাখিল আলেম ফাজিল কামেল টাইটেল করে উপরে তো আমি গেছি, ওগুলো পড়াশোনা করছি, আমি কম হোক বেশি হোক করছি, তো সেটা মাদ্রাসা পরীক্ষা দিছি। তাহলে পরে এই মাদ্রাসা যদি না থাকতো, আলেম পয়দা না থাকলে পরে তাহলে কেমনি করে হতো? এই মানুষকে পাহারা দেয় আর আলেম ব্যক্তি সমাজকে পাহারা দেয়। যেরকম সুবহানাল্লাহ। সঙ্গত কারণে ইলম শিখতে পারেন নাই, ইলম শিখতে পারেন না, আলেম হতে পারেন নাই, আমল তো করছেন। তাহলে ইলম কম থাকলে চলবে, আমল থাকতে হবে। আমলও ভালো মতো করতে পারেন নাই, তাকওয়া তো আছে। সুবহানাল্লাহ। তাকওয়ার মধ্যে ভালো মতো যাইতে পারেন নাই, সৎ লোকের সোহবত তো আছে। আলেম ব্যক্তির সোহবত কাছে কাছে চাপেন, ভালোবাসেন, ইউটিউব তো আছে। যে কোনো একটা লাইনে থাকতেই হবে। যেরকম সুবহানাল্লাহ। অতএব এই বাংলাদেশে যতগুলি লাইন আছে, প্রত্যেকটা লাইনের মধ্যে সমাজকে গঠন করার কিছু গঠনমূলক কার্যকলাপ আছে। যেরকম সুবহানাল্লাহ। যদি কোনো পীর সাহেব বলে আমি একাই বাংলাদেশের ভাগ্যের উন্নয়ন করব, কখনই সম্ভব না। আমি পীর সাহেবকে প্রশ্ন করব, আপনি বুখারী শরীফ জেলদে সানি পড়ান, কিতাবুল মাগাজি পড়ান, আপনি উনি বলল যে আমি তো পীরগিরি বিভিন্ন জায়গায়, যে আমি তো এবারত মনে নাই, তাহলে আপনি কি করবেন? আপনি এটা এই আপনি সুল্লামুল উলুম পড়ান, আপনার তালখিসুল মেফতা পড়ান, আল মুখতাসরুল মাআনি পড়ান, আপনি এগুলো পারেন নাকি? এগুলো তো তার তো মাদ্রাসার ইলম তো তার এখন ই নাই, তার আত্ম করা নাই, তাহলে সে করবে কেমনি কিরা? ওইটা আরেকজন হুজুরে করবে। তাহলে ওই হুজুরের দরকার আছে না নাই? ওই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা দরকার আছে না নাই? ওই কওমি মাদ্রাসার দরকার আছে না নাই? ওই আলিয়ার দরকার আছে না নাই? এরপর যখন একজন মাদ্রাসার উস্তাদ, তিরমিজি শরীফের উস্তাদ, ওনারা যদি বলেন যে এই মানুষগুলোকে ওয়াজ করে, বয়ান করে, মুরিদ করে তাদেরকে তাজকিয়া নাফস করেন, সে তো বলবো যে আমার তো খেলাফত নাই। কথা ঠিক কিনা? আমি তো পীর না। তাহলে বোঝা গেল তো ওই জিনিসটা উনি ভালো পারেন না, এটা অন্য কেউ করবে। সুবহানাল্লাহ। মানুষের আত্মশুদ্ধি, তাজকিয়া নফস, ধ্যান এবং খেলের মাধ্যমে আল্লাহর জিকির করে একদল করবে, তাহলে পীর মাসের বুজুর্গানে দিলে জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মাদ্রাসায় পড়ে যারা আছে তারা খেদমত করবে, আলেম বানাবে, জোরে কোন সুবহানাল্লাহ। গ্রামে গঞ্জে মাঠে ময়দানে আজকে আমার ওয়াজ করতেছে, তাই না? এই ওয়াজ করা ছাড়া মাঠ পর্যায়ে বিভিন্ন জায়গায় যা তবলিগ জামাতের বাইরে কাজ করতেছে না, দিনের দাওয়াতের কাজ করে না, তারা কি ইসলামের রাস্তা আনে নাই মানুষ? তারা লক্ষ কোটি মানুষ একত্রিত করে নাই, কিছু সোয়াবের কাজ করে না, তাকে আপনি ধাক্কা দিবেন নাকি? দিবেন না। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েমের জন্য জান মালকে যারা বাজি রাখে, ওদের কথা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সূরা তাওবার মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআনি ওয়া মান আফা বিআহদি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইয়িকুম আল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের নিকট থেকে দুটি জিনিস কিনছেন, একটা জিনিস বিক্রি করছেন। দুটি জিনিস হলো তার জান, তার মাল। বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ বলেন জান্নাত পাবি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার এই আলাপ আলোচনায় কি বুঝাইতে চাইলাম আমি? এই আলাপ আলোচনা হলো এই, কেউ কেউকে ধাক্কা দিয়ে সরানোর মতো কিছু নাই। কথা ঠিক কিনা? রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে রাষ্ট্রীয়ভাবে লেখাপড়ায়, শিক্ষা প্রতিষ্ঠানে সকল জায়গাতে কোরআন এবং হাদিস শরীফের আলো বাস্তবে রূপ দেওয়ার দরকার আছে না নাই? প্রয়োজন আছে। মানুষের আমলের পরিবর্তন আছে না নাই? কোরআন হাদিসের চর্চার মাদ্রাসার দরকার আছে না নাই? সবই দরকার।
সবই দরকার, সবই প্রয়োজন, ভালোবাসা দিয়ে আগাইতে হবে। ও ভাই, ভয় করব না, জয় করিব হেসে, গোলাগুলির গুলিতে নয়, গভীর ভালোবেসে। জোরকন সুবহানাল্লাহ। আত্মার, আমরা দেখেন মানিকগঞ্জ দরবারে আমি আত্মার কথা বলি, আত্মশুদ্ধির কথা বলি, বায়াতের কথা বলি, মহিলাদের বায়াতের কথা আছে, কোরআন শরীফ 4 জায়গার মধ্যে বায়াতের কথা আছে, হাদিস শরীফে 40 জায়গার মধ্যে বায়াতের কথা আছে। বায়াত হলো সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজের প্রতিরোধ গড়ে তুলবেন। বায়াত হলো জান মালকে বাজি রাখবেন। বায়াত হলো সেজদা থেকে, শিরক থেকে সমাজকে অবমুক্ত করবেন। বায়াত হলো ওজনে কম দিবেন না। বায়াত হলো খুন খারাপি করবেন না। বায়াত হলো গীবত শিকায়ত করবেন না। বায়াত হলো সেই স্ত্রী পরপুরুষের সাথে সম্পর্ক করে নিজের পেটে উৎপাদিত সন্তানকে আপন স্বামীর নাম বলে চালাই দেবে না। সূরা মুমতাহিনা দেখেন। এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন পর্যায়ের বায়াত রয়ে গেছে ইসলামে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তরিকতপন্থী পীর মাশায়েখ যারা বায়াত দেন, মানুষের আত্মশুদ্ধির বায়াত দেন, সব কাজ করতে পারেন না। ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য যারা বায়াত নেন, তারা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা স্লোগান উঠায়, আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, দয়াল নবীর শত্রুরা, আল কোরআনের শত্রুরা, এ স্লোগান তারা ওঠায়। এ স্লোগান কোন পীর সাহেবের? এ স্লোগান কার? এই স্লোগান হলো মুসলমানের, আল্লাহর পক্ষ থেকে হইলে স্লোগান। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সেই স্লোগানের প্রচন্ড গতির সামনে কোন ইসলাম বিরোধী শক্তি, কোরআন বিরোধী শক্তি কেউ যদি থাকে, 9 মাস অন্তঃসত্ত্বা হলে ডেলিভারি হয়ে যাবে। এই স্লোগানের উপরে কোনো স্লোগান নাই। এই স্লোগান দিলে সওয়াব হবে, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, এই স্লোগান দিলে কোনো সওয়াব নাই। যেরকম ঠিক কিনা? বাংলাদেশ চিরঞ্জীবী হোক, যেরকম নাউজুবিল্লাহ। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা। আল্লাহ বলেছেন সব ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে, একমাত্র আমি আল্লাহর কুদরতের চেহারায় বাকি থাকবে। বাংলাদেশে চিরঞ্জীবী হবে কেমনে কেমনে? ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ বলেন আমি চিরঞ্জীব, আমার মৃত্যু নাই। সুবহানাল্লাহ। অতএব বাংলাদেশ চিরঞ্জীবী হোক, চিরজীবী হোক, এ কথা মুসলমান হিসেবে বলা যাবে না, নাউজুবিল্লাহ। আমি কোনো দল করি না, আমি কোরআনকে ভালোবাসি, আল্লাহকে আমি ভালোবাসি। অতএব বলতে হবে আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। কোন দেশের স্লোগান না, মুসলমানের স্লোগান এটা।
নারে তাকবীর যদি এই সম্পর্ক যদি পাকিস্তানের সাথে হয়, তাহলে পরে এখনো অনেক উর্দু, অনেক ফার্সি শব্দ ওই আপনার বিভিন্ন অফিস আদালতে এখনো রয়ে গেছে, সেগুলো উঠাইয়া দেন। যেমন এজলাস, দায়রা, মুনসেফ, এগুলো রাখছেন কেন? হ্যাঁ, এরকম মেলায় কিছু আছে। এই যে টেবিল, চেয়ার, এগুলো তো ইংরেজি শব্দ। ইংরেজি বলতে শরম লজ্জা হয় না, নারী তাকবীর বলে শরম লজ্জা হবে কেন? নারী তাকবীর মুসলমানের, প্রত্যেকটা মুসলমানের এটা। যেরকম সুবহানাল্লাহ। বক্তৃতা শেষে বলা যাবে ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমার কোরআন শরীফ আয়াত আমার উপরে এটাই যে আমি মানুষ তোমাদেরকে শুধু জানাইয়া দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কথা, কার্যে, আলাপ আলোচনায় কোরআন ভিত্তিক, হাদিস ভিত্তিক মুসলমান যদি হয়ে থাকি, নামাজ পড়ে থাকি, হজ করে থাকি, রোজা করে থাকি, আলাপ আলোচনা, কথাবার্তা ইসলামী কায়দায় হবে। জোরে কোন সুবহানাল্লাহ। দেখা হলে পরে এক মুসলমান আরেক মুসলমানকে কি বলবেন? আসসালামু আলাইকুম না কুই? আমি নিজেই তো শুনছি, আমারই কত মানুষের ইমার্জেন্সি থাকতে আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন? আমি জি ভালো আছি, সালাম শুদ্ধ করে দিলি তো ঠিক হবো আর কি। কই শিখছি তো এমনি করি। আমাকে না, আসসালামু আলাইকুম, ইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিহাসান মিনহা আও রুদ্দুহা। যেরকম সুবহানাল্লাহ। মুসলমান মুসলমানকে দেখলে পরে সালাম দেবে আসসালামু আলাইকুম। আর মোবাইলে যদি কানে যায় তাহলে কি বলবে? হ্যালো। হেল মানে হলো জাহান্নাম, হ্যালো মানে তুমি জাহান্নামী হও, নাউজুবিল্লাহ। হেল মানে জাহান্নাম, দুজক, আর হ্যালো অর্থাৎ তুই জাহান্নামে যা। বরকত হবে নি? মোবাইলে যত কথা বরকত হবে না, লাগবে হলে কাই যায় কথা ঠিক এরকম। কাজে কি বলতে হবে? আসসালামু আলাইকুম, জি কথা বলেন, তাই তো হয়ে গেল। তার মানে কি? May Allah bless upon you. কত সুন্দর কথা, আল্লাহ তোমার প্রতি শান্তি বর্ষণ করুক। আর হ্যালো মানে আল্লাহ তোমার জাহান্নামে দায়ের ফালাই, তুমি জাহান্নামে হও। কথা কোনটা ভালো? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম মির রব্বিনা, আসসালামু আলাইকুম আহলাল বাইত। হে ঘরের যারা আছো সালাম, স্ত্রীকে সালাম দেন, ঘরের সালাম দেন, শান্তি বর্ষণ হবে। যেরকম সুবহানাল্লাহ। দেখা হোক হ্যান্ডশেক করে জাকি মারে, এটা থেকে বদলাইতে হবে, যেরকম ঠিক কিনা। কোরআন পড়লে হবে না, কোরআন মানতে হবে, এটা থেকে বদলাইতে হবে। কি করতে হবে? মুসাফা, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। কত সুন্দর কথা। হে আল্লাহ, আমাদের দুইজনের জীবনের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও।
যেরকম সুবহানাল্লাহ। বাড়ি থেকে এসে দরজার মধ্যে টোকা দেয়, ঠক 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 ঠক, হেই দরজা খোলো, দরজা খুলছে, আরে দরজা খুলতে এত দেরি হয় কেন? বউ উত্তর দেয়, খালি ক্যাচ ক্যাচ করা পর ডাইলাম বানাইছিলাম আমি, একদিন রাত দেখো কেমন লাগে, দু এক কথা কাইজা লেগে গেল। শয়তান স্বামী স্ত্রীর মাঝখানে দুজনকে ঝগড়া লাগিয়ে দেবে, যেই সালাম দিবেন শয়তান দূরে চলে যাবে, ঘর থেকে বাহির হয়। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আয়াতুল কুরসি পড়বেন, এই দোয়া পড়বে। আমি মাইক ধরে চ্যালেঞ্জ করে থুয়ে গেলাম, ইনশাআল্লাহ তাআলা হুন্ডা চালাইবেন, হুন্ডা ভাঙ্গা চারি খণ্ড হবে, আপনার কিছু হবে না ইনশাআল্লাহ। যত হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়েছে সব তালাশ করে দেন, এ দোয়া বড় লিখা। গাড়ি বাড়িতে হুন্ডা বাড়ি করে নিয়ে এক গ্রামে 16 জন মরছে হুন্ডা চালিয়ে। মানে ওই যুবক নাই, বিয়া করবো যে মেয়ে বিয়ে দেবো যুবকই নাই এই গ্রামে। পেপার পত্রিকার মধ্যে পারলাম এ কোন দেশের Honda, made in Bharat, made in Bharat, হাইর ওজন, ওটা পুরান হলে রিসা ছাড়ার কিছুই পাওয়া যাবে না আর কি। কথা খেয়াল করতে, ওটার কোনো টেম্পার নাই, ওটা স্পিডই কন্ট্রোল করতে পারে নাই ভারতে। সরকারের উচিত এই ভারতের হোন্ডার সব বাদ দেওয়া উচিত, অন্য দেশের ভালো হোন্ডা আনা উচিত। আমি এক জাপানি গাড়ি চালাই, ওটা বয়স 45 বছর, আইন দেখা যান এখনো চলছে। হোন্ডাটা তো চালাই 20-25 বছর একটা ইয়ার ইয়ামাহা মোটরসাইকেল, ইয়ামাহা মোটরসাইকেল এখনো চলে, এখনো চলে। কি এক হোন্ডা আছে, স্পিডই কন্ট্রোল করতে পারে না তারা। এটা ব্যাগ মানুষের হাত পা ঠ্যাং ভেঙে সব আদামরা হয়েছে। যারা মোটরসাইকেল চালান এই দোয়া পরে বাইতে বাইরেন, এই হুন্ডা ভেঙে যাবো খন্ড খন্ড, আপনি কিছু হইবেন না ইনশাআল্লাহ। কে হেফাজতের মালিক? আল্লাহ হেফাজত করছে। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন, আয়াতুল কুরসি পড়ে বাইরে দেন, দেন না স্পিড, ইনশাআল্লাহ তাআলা কিছু হবে না, আল্লাহ হেফাজত করবেন। যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে তার ডাইনি ভাবে ফেরেশতা আল্লাহ পাক নিযুক্ত করে দেন। এই সময় এখন repent refund for tomorrow, it may be too late. এখন আমল করবো না, করবো কবে? কবে? মৃত্যুর পরে কবরে যায়। এখনই তো সময়, এই সময় আল্লাহকে পাওয়ার সময়, এই সময় সুস্থ সময়, এই সময় বেশি দিন বাঁচার সময়, এই সময় সকালবেলা কোরআনুল কারীম খোলা উচিত। যেরকম সুবহানাল্লাহ। কোরআনুল কারীম খুলে আপনার জীবনের যা চান তাই পাবেন। মানুষ কোরআন শরীফের পাতা বন্ধ কইরা, হাদিসের পাতা বন্ধ কইরা যায় হলো ফকিরের বাড়িতে, যা হলো পীরের কাছে, যাই হলো বাবার দরবারে, সেই বাবা যেন কোরআনে হাফেজ সব জানি তার মুখস্থ। আল্লাহ পাক বলছিল, আলা আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। গোটা বিশ্বপৃথিবীর সমস্ত সাগরের পানিগুলি যদি কালি হয়ে যায়, অসংখ্য বৃক্ষ তরুলতাগুলি যদি কলম হয়ে যায়, আল্লাহ পাক বলে আমার কোরআনের ব্যাখ্যা লেখা শুরু কর। লিখতে লিখতে সমস্ত পানি শেষ হবে আর কলমগুলি শেষ হয়ে যাবে, আমার কালামের ব্যাখ্যা লিখে শেষ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। গণতন্ত্র বলে পায় না, গণতন্ত্র শিখাইছে। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাযারু ফিহা মা ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক বলে, এই ফেরেশতা, আমি তো আমার প্রতিনিধি পাঠাবো জমিনে, মানুষ আমার খলিফা হবে। ফেরেশতারা বলতেছে, এই কাম আল্লাহ কইরেন না, কি লিগা? এর আগে জিন জাতি পাঠাইছে, মারা কাটবে, কাটাকাটি করে ওরা শেষ হয়ে গেছে, এই রক্তপাত করছে। আল্লাহ পাক বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা ফেরেশতারা তা জানো না। আল্লাহ পাক ডাক দিচ্ছেন না, বলছেন না, পরামর্শ করছেন না, সূরা তো সূরা নাজিল করছেন না, সংলাপ নামক সূরা নাজিল করছেন না, পরামর্শ সভা করেন না। ওয়াশাবির ফিল আমরি ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলা ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ কি মুশাওয়ারা করেন নাই? আল্লাহ কি সবাইকে ডাক দেন নাই, পরামর্শ করেন, আলাপ আলোচনা করেন নাই? এই পৃথিবীর যত যা কিছুর সমস্যার সমাধান সব কোরআনুল কারীমের মধ্যে পাবেন। কোরআন বন্ধ করে মানুষের কাছে গেলে কোনো লাভ নাই। ওই মানুষ যা শিখাইবে ভুল শিখাইবে, জাহান্নামের রাস্তার মধ্যে নিবে। কোরআন যা শিখাবে তা আলোর দিকে নিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইন্না শিরকা লাযুলমুন আযীম ইন্নাল্লাহা লা ইয়াগফিরু মা লা ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফু তায়রা ওয়া তাহবি ফি মাকানিন সাহিকিন। এ কথা আল্লাহ পাক কোরআনের কারিমের মধ্যে বলে দিয়েছেন। আর যে ব্যক্তি শিরক থেকে হেফাজত হলো, ওয়াইন জানা ওয়াইন সারাকা দাখালাল জান্নাতা, জান্নাতে যাবে যদিও সে ব্যভিচারী এবং চুরি করে থাকে। শিরক থেকে হেফাজত হইতে হবে। জোরে জোরে কোন ঠিক কিনা? আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন কোরআনুল কারীম খোলেন, পাতা খোলেন, সূরা আল ফাতা, সূরা আল বাকারা, সূরা আল ইমরান, নেসা, মায়দা, আরাফ, আনফাল এবং করতে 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 যান, বনি ইসরাইল পর্যন্ত যান, 15 পারা পর্যন্ত যান, সেখান থেকে শেষ পর্যন্ত আপনি চলে যান, শেষ পর্যন্ত চলে যান। শুধু জ্ঞান আর জ্ঞান, আলো আর আলো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
যেই সমাজ, যেই গ্রাম, যেই জনগোষ্ঠী, যেই জাতি কোরআন হাতে নিবে, কোরআনকে ফলো করবে, আল্লাহকে মানবে, আল্লাহ পাক বলেন আমি তাদের খাবারের ব্যবস্থা, রিজিকের ব্যবস্থা করে দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম না খুললে, সেই ঘটনা না জানলে আপনি কেমনে করে জানবেন? আমি আপনাদের খেদমতে আরজ করতেছি, ফালাউলা আন্নাহু কালা মিনাল মুসাব্বিহিনা লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন। আপনি কি করে জানবেন এটা? আপনাদের খেদমতে আমার আরজ, আল্লাহ পাক তার রাসূলকেও ধমক দিচ্ছেন, ওয়াসবির লিহুকমি রাব্বিকা ওয়ালা তাকুন কা সাহিবিল হুত। হে রাসূল, হে রাসূল, আপনি ধৈর্য ধারণ করেন, মৎস্যওয়ালার মতো আপনি হইেন না। আল্লাহ পাক তার রাসূলকে ধৈর্যের কথা শিখিয়েছেন। আল্লাহ পাক রাসূলকে উদাহরণ দিছেন, ইউনুস নবীর মতো আপনি ধৈর্য হারা হইেন না। একটু ধৈর্য হারা হয়েছিল, আমি আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসছিল। অতএব যেই জাতি ধৈর্যশীল, যে জাতি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, ওই জাতির রিজিক বেড়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ধৈর্য হারা যারা হবে, সাথে সাথে আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আর একটু ধৈর্য হারা হইলেই আল্লাহ পাক সেটা কিন্তু লিপিবদ্ধ করবেন। নবীদেরকে আল্লাহ পাক ছাড়েন নাই। কি ধৈর্য হারা? এমন ধৈর্য হারা আল্লাহ পাক বলেই দিছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেন যে অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়ের দ্বারা, ক্ষুধার দ্বারা, শস্যক্ষেত্র বিনষ্ট করে দেব, মায়ের কুল থেকে শয়তান আমি সন্তান আমি নিয়ে যাব, আমি তোমাদের ধৈর্য ধারণ করার ক্ষমতা আমি তোমাদেরকে দেখব। অবশ্যই সাবিরিন, হে রাসূল, যারা এত কিছুর পরও যারা ধৈর্য ধারণ করে, আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ধৈর্য ধারণ করা যাবে না, বিপদ আসবে, এটা ঠিক। বিপদ আসবে কিনা? ইজা আসাবাতুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন বিপদ আসবে ধৈর্য ধারণ করতে হবে এবং এই দোয়া পড়তে হবে, উহ আহ করা যাবে না। কোন দোয়া পড়তে হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ যখন বিপদগ্রস্ত হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন বিপদ এসে যাবে, তখন ওই মানুষ বিপদে ধৈর্য ধারণ করবে আর বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই মুসিবত, ওই বিপদ, ওই মুসিবত রহমতে পরিণত হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে মুসিবত রহমতে পরিণত হয়ে যাবে। আর যখন মুসিবতের কথা বারবার যখন চিন্তা করবে, আর যখন বলবে মুসিবত এতকান মুসিবত অতকান বিষয় বৃত্তান্ত, আল্লাহ রব্বুল আলামিন মুসিবত আরো বাড়াইয়া দিবেন। আর যদি এই ব্যক্তি মনে করে এই মুসিবত, এই ভালো, এই মন্দ মহান মাবুদ তোমার পক্ষ থেকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন মুসিবত রহমতে পরিণত হয়ে যাবে। আর যদি ধৈর্য ধারণ করে জান্নাতের সুসংবাদ এসে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কাজে ধৈর্য ধারণ করতে হবে। নবীরাই একটু ধৈর্য কম ধারণ করছে, আল্লাহ পাক শাস্তি দিয়েছিলেন। জোরে কোন ঠিক কিনা? ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমদেরকে ডাক দিলেন, তারকে হেদায়েতের জন্য 4টা বেজে গেছে, হেদায়েতের জন্য ডাকলেন। এরপরে ধৈর্য হারা হয়ে গেলেন, আর এরা হেদায়েত হয়েই না। শেষ পর্যন্ত চলে গেলেন, জাল্লা আমার কওমের এখন তুমি বিচার, তোমার শাস্তি নামাও, তারা তো আমার কথা শুনলো না, হেদায়েতের আসলো না তারা। তিনি এই কথা বইলা চলে যেতেছেন। তা নদী পার হবেন, নৌকায় উঠছেন। এমন সময় কওমের লোকেরা দেখে যে নবী তো বদ্ধ করছে, আমাদের তো আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয়েই যাবে। আল্লাহ পাকের কাছে সব কওমের লোকেরা ক্ষমা চাইছে, আল্লাহ মাফ করে দাও, নবী আমাদের হেদায়েতের জন্য বলছে, আমরা বুঝতে পারি না, আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। এ কথা বলার সাথে সাথে আল্লাহ পাক তো ক্ষমাশীল, ক্ষমা আল্লাহ পাক মাফ করে দিছে। কিন্তু নবী তো মনে করছে যে গজব নাজিল হবে, আমি এখন যাই গা। তখন নৌকায় যা উঠছে, ওঠার পরে এখন নৌকা টলিয়ে যায়, নৌকা ডুবে যায়। লটারি দিছে, সেই লটারির মধ্যে যার নাম হচ্ছে ইউনূস আলাইহিস সালাম, যে কোনো অপরাধী ব্যক্তি, কোনো পলাতক গোলাম এই নৌকায় উঠছে, দেখি ইউনূস আলাইহিস সালাম নাম উঠছে, হায়রে এমন মানুষের নাম উঠছে। আবার লটারি দিছে, আবারও তার নাম উঠছে, আবার লটারি দিছে, আবারও তারই নামে উঠছে। নৌকা তখন ডুবে যায়। পরবর্তীতে ইউনূস আলাইহিস সালাম দোষী সাব্যস্ত হইয়া মানুষের আর তাকার পানিতে ফিক্কা ফালাই নাই, উনি নিজেই পানির মধ্যে যাইয়া লাভ দিছে, আমি দোষী, কি করব। কিন্তু সে তো আল্লাহর গোলাম এবং একটু ধৈর্য হারা হয়ে গেছে, এই অপরাধী তো আল্লাহর কাছে, সে পানিতে লাফ দিছে। আল্লাহ পাক বলেন বাসানের মালিক তো আমি, রাখে আল্লাহ মারে কে। এই রোজ নিজের দোষ স্বীকার করছে, আমি আল্লাহ তো বাঁচাবই তাকে। মাছকে হুকুম করছে, মাছ আমার ইউনূসে তাড়াতাড়ি গিলা খাও। গিলা খাইছে, খাওয়ার পরে বাঁচাইব তো আল্লাহ পাক। জিবরাইল ফেরেশতা দিয়া পাঠাই দিছে, আমার ইউনূসে বইলা দাও লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে বসে ওই জিকির শুরু করে দিছে। মাছ তার হজম করতে পারে নাই কে, মাছ এরকম ঘুরতে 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 মাছ হয়ে গেছে পাগল। তারপর এক টানে শুকনা জায়গার মধ্যে তারে মাছ গলার থেকে উগরিয়া ফালাই দিছে। আল্লাহ বাবা ইউনুস বুঝো কেমন, পানিতে তলাইলাম আমি, মাছ দিয়ে খাওয়াইলাম আমি, আর না যাত বাঁচাইলাম আমি। তুই কি কথা কয়ে বাঁচছিল? লা ইলাহা ইল্লান্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ, এটা ফুফাক্কার কাম না কিন্তু এটা। হ্যাঁ, তাবিজ কবজের কাম না, মানে আল্লাহ কা তামিমাতান ফাকাদ আশরাকা। তাবিজ কবজের কাম না, ফুফাক্কার কাম না, এখানে আমলের কাম। কথা কম আমল বেশি। যেরকম সুবহানাল্লাহ, আমলে একমাত্র আল্লাহ পাকের সাথে আপনার সম্পর্ক হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য কবি বলেন, যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তখন ইসমে আজম দিয়া, দমে দমেতে হরদম পুরুষে ইসমে আজম, সেই মাছের উদর হতে সে যে পেল পরিত্রাণ। আল্লাহ আল্লাহ তুমি জাল্লা জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ। মাছের উদর থেকে আল্লাহ পাক ইউনুস আলাইহিস সালামকে পরিত্রাণ করলেন। সে আল্লাহ আপনারে পারে না, আমারে পারে না, তো অত বেদার কে? ইডা রাইছে ওডা রাইছে, ইডা নাইকা ওডা নাইকা, হাইরি সিরে খাইছে মরসিরে গিয়া শেষ। এরকম কোন ধরনের কথা? সবই আছে, যারা আল্লাহ আছে তার সবই আছে। মান কান লিল্লাহি কান আল্লাহু লাহু, যারা আল্লাহ আছে তার সব আছে। রসুল আছে, নবী যারা আছে, আল্লাহ হের আছে। যেরকম সুবহানাল্লাহ। অতএব কোনো ভয় নাই, কোনো ভয় না, ভয় নাই মা, ক্ষণকাল অপেক্ষা করো, আমি আসিতেছি। কে বলছিলেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন। আর আল্লাহ কি বলছেন? লা তাহজান ইন্নাল্লাহা মানা। এগুলি ইতিহাস তো আছে, বিপদে পড়ছে, আল্লাহ রক্ষা করছে। যেরকম ঠিক কিনা? সাক্ষাৎ মৃত্যুর সামনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গারে সুরের মধ্যে এক গয় দুদিন আর এক গয় হলো একদিন সেখানে রয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বলতেছেন যে হে রাসূল, শত্রুদের পা দেখা যাচ্ছে। তখন তো ভীত সন্ত্রস্ত, কবুতর বাসা বানাইলো। আর আল্লাহ পাক বলতেছেন লা তাহজান ইন্নাল্লাহ মাআনা, কোনো ভয় নাই, আমি আল্লাহ সাথে আছি। যেরকম সুবহানাল্লাহ। আমাদের একজন মালিক আছে না নাই? সেই মালিকের নাম কি? আল্লাহ। সেই মালিক আমাদের সামনে আছে, কোনো ভয় নাই।
যেই মালিক বদরের যুদ্ধে সহযোগিতা সাহায্য করেছেন, যেই মালিক হুনাইনে, যেই মালিক তাবুকে, যেই মালিক উহুদে, সকল স্থানে আল্লাহ পাক আছেন। আল্লাহ এবং আল্লাহ এখনো আছেন, এখনো সাহায্য করেন। সুবহানাল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক বলেন, আমার মুমিন বান্দাকে আমি সাহায্য করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। মন দিল সৃষ্টি করতে হবে, মন দিল হৃদয় সৃষ্টি করবে, যার কলবের মধ্যে কোরআনের সেই আলো, ইমানের আলো দীপ্তিময় হবে, তার সম্মুখে গোটা বিশ্ব পৃথিবী সব বাতাসের মতো খড়কুটার মতো ভেসে যাবে। কথা ঠিক করা দরকার। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, বায়াতের আলো, আত্মশুদ্ধির আলো, সুন্নতের আলো। হাত নামান। কারণ স্লোগান কিন্তু আল কোরআনের আলো, স্লোগান কিন্তু একটা না। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আল হাদিস শরীফের আলো ঘরে ঘরে জ্বালো। হাদিস শরীফ ছাড়া কোরআন কোনোদিন জানা যাবে না, বুঝতেই পারবেন না। হাদিস হলো কোরআনুল তাফসির পড়তে গেলে হাদিস শরীফ ছাড়া আপনার পারবেনই না। আর হাদিস শরীফ মানবেন, সুন্নতের খবর নাই, তাও পারবেন না। একটা আরেকটার সাথে লিঙ্ক রয়ে গেছে। আল কোরআনের আলো আর হাদিসের আলো, সুন্নতের আলো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে বায়াতের রশি দিয়া কলবের সাথে হৃদয়ের সাথে বান দিলে এই মানুষ যাইতেই পারবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।